একদিন সকালে টুনটুনি পাখি গাছের ডালে বসে নিচে তাকিয়ে দেখল, পথের ধারে রাখা একটা ছোট্ট লাল রঙের সাইকেল। টুনটুনির চোখ বড় বড় হয়ে গেল। সে ভাবল, ইস, আমি যদি সাইকেল চালাতে পারতাম! সে গাছ থেকে নামল, সাইকেলের পাশে দাঁড়াল আর বলল, চেষ্টা করলে কি না পারা যায়?
If you try, you can't do it.
প্রথমবার উঠতেই ধপাস, সাইকেল কাত হয়ে গেল। টুনটুনি হেসে বলল, পড়লে কি হবে, আবার চেষ্টা।
If you try, you can't do it.
দ্বিতীয়বার ডানা দুটো মেলে ধরল, পা দিয়ে প্যাডেল ঠেলল, চকচক করে সাইকেল চলতে লাগল। চি চি, আমি পারছি! কাঠবিড়ালি হাততালি দিল। খরগোশ লাফিয়ে বলল, বাহ টুনটুনি! সাইকেল চালিয়ে টুনটুনি পুরো গ্রাম ঘুরে ফেলল। শেষে সে সাইকেলটা রেখে আকাশে উড়ে গেল আর বলল, যে সাহস করে চেষ্টা করে সে নতুন কিছু শিখেই ফেলে। সবাই সাবস্ক্রাইব করো প্লিজ।
Dares to try, he learns something new.